আজ জামাই ষষ্ঠী, সকাল থেকেই তোড়জোড় শুরু হয়েছিল। যদিও আমার শ্বশুর বাড়িটা আমার বাড়ির থেকে খুবই কাছে। আমরা সকাল থেকে রেডি হওয়ার পর্ব, আর কয়েক লক্ষ পুরুষ যা করে আমাকেও তাই করতে হলো। বউ শাড়ি পরছে, কুচিটা গুছিয়ে দিতে হবে। এটা বিয়ের পর থেকেই চলছে, বিয়ের আগেও দু একবার হয়েছিল। যাই হোক, লক্ষাধিক পুরুষের মধ্যে আমিও পড়লাম। কুচি ধরে দেওয়ার কাজ শেষ হতেই এবার সাজগোজের পালা। সব থেকে বেশি যার সময় লাগে সেটা হচ্ছে আমার ওয়াইফের। যদিও সকালবেলা মায়ের কাছে গিয়েছিল, মায়ের হাতে হাতে সবটা করে দিয়ে এসছে, কারণ শাশুড়ির শরীর খুব একটা ভালো নেই। তো তারপরে আবারও বাড়িতে আসে, আমি আর ছেলে 10:30 অবধি ঘুমিয়েছি। আমি আজকে অফিস ছুটি পেয়েছি, ফলে জামাই ষষ্ঠী যাওয়ার তোড়জোড় চলছে, সাজগোজ চলছে। বেশ কিছুটা সময় লাগবে, আপনারা বোর হবেন না, কিন্তু তারপরেও যত দ্রুত সম্ভব ফের আমাকে হাত লাগাতে হবে। হ্যাঁ, আর এই যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা ছেলে করেছে, ফলে ও লম্বা করে করেছে। যাই হোক, সাজগোজের পর্ব চলছে, বেরোনোর পালা খুব দ্রুত হয়ে যাবে। এর মধ্যে ছেলেটাও বলছে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, বেলা হয়ে যাচ্ছে, সকালের ব্রেকফাস্ট কখন হবে কে জানে। তারপরও তাড়াহুড়ো করে আমাদের যাওয়ার পালা। ওয়াইফ রেডি হয়ে গেলেই আমরা দ্রুত এখান থেকে বেরিয়ে যাব। তবে আমিও বাগুইআটি থাকি, আমার শ্বশুরবাড়িও বাগুইআটিতে, ফলে দূরত্ব খুবই কম। আমাদের সময় খুব বেশি লাগবে না, আমরা একটু দেরি করে বেরোলেও হবে না। এর মধ্যে শাশুড়ির ফোন এসে গেছে, কখন আসবে কখন আসবে। ফোনটা ডাইনিংয়ে রেখে এসেছিলেন ম্যাডাম, তাই আনতে গেল। এবার মায়ের সাথে কথা হবে, সব ব্যাপারে মাকে ইনফর্ম, মায়ের ইনফরমার, মাকে ইনফর্ম করছে, হয়ে গেছে, রেডি হয়ে গেছি, চলে যাব। ছেলে আমাকে বারবার বলছে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, কারণ আজকে ওর ছুটির দিন। যাই হোক, সাজগোজের পর্ব প্রায় শেষের দিকে, বেরোনোর পালা। ব্যাস, এবার আমরা বেরোচ্ছি। দরজা বন্ধ হলো আমার ঘরের, দরজা খুলবে শ্বশুরবাড়ির। এবার আমি যেহেতু ফ্ল্যাটে থাকি, ফলে আমার শ্বশুরবাড়িটা আমার ফ্ল্যাট থেকে মিনিট 5-7, তারও কম। এই শ্বশুরবাড়ি পৌঁছে গেছি, হাতে মিষ্টি, ওপরে ওঠা। এবার শাশুড়ির জামাই ষষ্ঠী পর্ব। আমার পাশে রয়েছে আমার ছেলে, তার পাশে মৈনাক, রিম্পার হাজব্যান্ড, আর আমার শালির বর। আমি যেহেতু বড় জামাই, তাই প্রথমে আমাকে বরণ আশীর্বাদ, তারপর ও ছেলে মাঝখানে বসে পড়েছে, ওর বক্তব্য, ওকেও আশীর্বাদ করতে হবে। এই সব চলছে। এই আশীর্বাদ পর্ব মিটে গেলেই আমাদের খাওয়া দাওয়ার পর্ব হবে। ছেলে বসে আছে মাঝখানে, ও মিষ্টি দইটা খাবে, মিষ্টি খাবে, এইগুলো ওর ইচ্ছে। তো যাই হোক, আশীর্বাদ পর্ব শেষ হওয়ার পর উপহার পর্ব থাকবে। আমি শ্বশুর শাশুড়িকে উপহার দেবো, শ্বশুর বাড়ির তরফে আমি উপহার পাবো, সেটা পর্ব চলবে। এই যে ফল টল দিয়ে আশীর্বাদ, যদি এটা কোনোটাই খেতে পারবো না এখন, কারণ এরপর ব্রেকফাস্টের জন্য লুচি আর তরকারি আছে। তো যাই হোক, আশীর্বাদ পর্ব শেষ। এই যে বাঙালির নিয়ম, পাখা দিয়ে হাওয়া দিতে হবে, সেই নিয়ম মেনেই, সমস্ত নিয়মকানুন মেনেই আমাদের এই আশীর্বাদ পর্ব চলছে। ইতিহাসে এর অনেক ব্যাখ্যা আছে জামাই ষষ্ঠীর, তো সেই ব্যাখ্যাও আমি ফেসবুকে পোস্ট করেছি। আমার যারা ফেসবুকে আছেন তারা জানেন যে আমি বিভিন্ন অজানা তথ্য দিয়ে থাকি। তাই জামাই ষষ্ঠী কেন পালন করা হয় তার একটা ছোট্ট করে লেখা আমি ফেসবুকে ইতিমধ্যেই পোস্ট করেছি। আর যারা দেখেননি তারা আমার ফেসবুক প্রোফাইলে গিয়ে দেখে নেবেন। আর এই আশীর্বাদ পর্ব চলছে। দই মিষ্টি দিয়ে যে কোনো শুভ কাজ শেষ হয় সেই দই মিষ্টি দিয়ে।
চুপ করো না, ওটা আমি বলি,
ছেলে অলরেডি, এইটা হচ্ছে উপহারের পর্ব। জয় মা, এই উপহার পেয়ে গেলাম। আমারও উপহার দেওয়ার পালা। আমরা গতকাল রাতেই মার্কেটিং করেছি। এই শাশুড়িকে উপহার দিয়ে দিলাম, ছোট জামাইও দিচ্ছে, দুই জামাই বসে রয়েছে পাশাপাশি। এবার নমস্কারের পালা। যাক, ভগবান একটা মেয়ে পাঠিয়েছেন আমাকে,
ওটা আমিও বলবো।
তাই নমস্কার করে আরেকবার নমস্কার হবে আমার। হ্যাঁ, এইটা হচ্ছে জামাই ষষ্ঠীর নমস্কার। আর একটা নমস্কার হবে সোমবারের খাওয়া দাওয়া, কারণ সোমবার আমার ছুটি থাকে, খাওয়া দাওয়াটা আমার শ্বশুরবাড়ির থেকেই যায়। হ্যাঁ, সোমবারটা ভালো করে খাওয়াবেন, জামাই ষষ্ঠী খাইয়েছেন, ধন্যবাদ। যাই হোক, এইসব পর্ব চলছে। ছেলেদের আশীর্বাদ পর্ব মিটে যাওয়ার পর মেয়েদের আশীর্বাদ পর্ব। এই হচ্ছে আমার ওয়াইফ, বড় মেয়ে, ছোট মেয়ে পাশে, খাটে জামাই। দুই জামাইকে আশীর্বাদ পরে আমার শাশুড়ি দুই মেয়েকেও আশীর্বাদ করছে। এটা নিয়ম আছে ওনাদের বাড়ির। যাই হোক, এসব নিয়ম পর্ব চলবে, জামাই ষষ্ঠী চলবে। বিকেলে কি হবে জানি না, দুপুরে কবজি ডুবিয়ে খাবো আর ঘুমাবো। অনেকদিন পর দুপুরে ঘুমাবো প্ল্যান করে নিয়েছি, ঠিক আছে। ব্যাস, এই দুই মেয়েকে উপহার, আর আমাদের উপহারটা আমি দিয়ে দিয়েছি একসাথে। ফলে এই সবগুলো শেষ হলে এবার দুপুরের খাওয়ার পর্বে কী কী আছে দেখুন। দেখুন অনেক কিছু আছে, যদিও গরমে এত কিছু খাবো না। যাই হোক, আমাদের জামাই ষষ্ঠী পর্ব এইটুকুই থাক। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।